মূলত রাজনৈতিক রচনা বলেই গণ্য হয় Mahabharata. তবে সমাজ, দর্শন, প্রেম, বিয়ের পরকীয়া সব কিছুই মিলিয়ে রয়েছে এই মহাকাব্যে। Mahabharata এর প্রেম কাহিনীর কথা ধরলে একাধিক আখ্যান উঠে আসে। সেই আখ্যানের তালিকায় রয়েছে কৃষ্ণ রুক্মিণী, গঙ্গা শান্তনু, অর্জুন উলুপি, অর্জুন সুভদ্রা, দ্রৌপদী পঞ্চপাণ্ডব, গান্ধারী ধৃতরাষ্ট্র, অর্জুন চিত্রাঙ্গদা, শান্তনু সত্যবতী, হিড়িম্বা ও ভীমের প্রেম কাহিনী। এর মধ্যে আলাদা করে হিড়িম্বা এবং ভীমের প্রেম কাহিনীর কথা বলতেই হয়, কারণ রাক্ষসী হিড়িম্বার সঙ্গে ভীমের সম্পর্ক নানা ওঠাপড়ার মধ্য দিয়েই গিয়েছে। ভীমের প্রথমা স্ত্রী হয়েও উপেক্ষিত রয়ে গিয়েছেন হিড়িম্বা। জতুগৃহ থেকে রক্ষা পাওয়ার পর পাণ্ডবরা যখন নদী পার হয়ে জঙ্গলে প্রবেশ করেন, সেই সময় হিড়িম্বার আগমন ঘটে। সকলেই ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছিলেন, তাদের পাহারা দিচ্ছিলেন ভীম। ওই জঙ্গলেই বাস ছিল হিড়িম্ব রাক্ষসের। ভীমের ভয়ে সরাসরি পঞ্চপাণ্ডবের ওপর আক্রমণ চালাতে পারছিলেন না হিড়িম্ব। তাই বোন হিড়িম্বাকে সুন্দরী রমণীর রূপ ধারণ করিয়ে সেখানে পাঠায়, যাতে কৌশলে ভীমকে সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়া যায়। কিন্তু হিড়িম্বা নিজেই ভীমকে দেখে মুগ্ধ হন, সরাসরি প্রেম নিবেদন করেন। দাদার অভিসন্ধির কথাও ভীমকে জানান। কিন্তু হিড়িম্বা রাক্ষসী জেনে চটে যান ভীম, প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করেন। এরপর হিড়িম্বর সঙ্গে যুদ্ধ বাঁধে তার। তাতে বাকি পাণ্ডবদের ঘুমও ভেঙে যায়। হিড়িম্বের মৃত্যুশোকে বিহ্বল হিড়িম্বাকেও হত্যা করতে উদ্যত হন ভীম। জঙ্গলে পাণ্ডবদের পিছু পিছু হিড়িম্বাকে চলতে দেখে ক্ষুব্ধ হলেন ভীম। কিন্তু হিড়িম্বা কুন্তিকে জানান তিনি ভীমকে ভালোবাসেন এবং বিয়েও করতে চান। কৌশলী কুন্তি জানতেন কৌরবদের সঙ্গে যুদ্ধে পঞ্চপাণ্ডব পেরে উঠবে না। ভীম এবং হিড়িম্বার সন্তান হলে অত্যন্ত শক্তিশালী হবে, যুদ্ধে পাণ্ডবদের সাহায্য করতে পারবে। সেই মতো ভীমের সঙ্গে হিড়িম্বার বিয়েতে মত দেন তিনি। তবে এই বিয়ে ছিল শর্ত সাপেক্ষ। যুধিষ্ঠিরের বক্তব্য ছিল শর্ত সাপেক্ষেই হিড়িম্বা ও ভীম মিলিত হতে পারবেন। স্নান আহ্নিক সেরে সারাদিন হিড়িম্বার সঙ্গে থাকতে পারবেন ভীম, কিন্তু সূর্যাস্তের পর পঞ্চপাণ্ডবের কাছে ফিরে আসতে হবে ভীমকে। হিড়িম্বার গর্ভের সন্তান ধারণ না করা পর্যন্ত তিনি হিড়িম্বার সঙ্গেই থাকবেন।
বলে পণ নেন ভীম। বিয়ের এক বছরের মধ্যেই হিড়িম্বা ও ভীমের একটি সন্তান ঘটোৎকচের জন্ম হয়। ঘটের মতো চকচকে কেশহীন মাথার জন্যই এমন নামকরণ। এরপর হিড়িম্বা এবং ঘটোৎকচকে জঙ্গলে রেখেই প্রস্থান করেন পাণ্ডবরা। ভীম জানিয়ে যান, তিনি তিনবার নাম নিলে সঙ্গে সঙ্গে তার সামনেই উপস্থিত হতে হবে ঘটোৎকচকে। এরপর দ্রৌপদীকে বিবাহ করেন ভীম। তাতে ক্রুদ্ধ হলেও রাগ ও দুঃখ অভিমান চেপে রাখেন হিড়িম্বা। ছেলে ঘটোৎকচের কাছে এই নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন তিনি। তাই দ্রৌপদীর সঙ্গে সাক্ষাতে তাকে দুচার কথা শুনিয়েও দেন ঘটোৎকচ। তাতে তিনি দীর্ঘায়ু হবেন না বলে অভিশাপও দেন দ্রৌপদী। হিড়িম্বা যাতে কখনো প্রাপ্য অধিকার দাবি করতে না পারেন সেই মতো ভীমের থেকেও তিনি প্রতিশ্রুতি নেন এই দ্রৌপদী। তবে পাণ্ডবদের প্রতি বরাবরই নরম ছিলেন ঘটোৎকচ। বাবার প্রতি ছিলেন নিবেদিত প্রাণ। অর্জুন এবং সুভদ্রার ছেলে অভিমন্যু ছিলেন তার বন্ধু। অত্যন্ত সহানুভূতি ছিলেন এই ঘটোৎকচ। কিন্তু হিড়িম্বা এবং ঘটোৎকচের কথা প্রায় ভুলেই গিয়েছিলেন ভীম। কুরুক্ষেত্রের যুদ্ধের সময় কৃষ্ণ ভীমকে ঘটোৎকচের কথা স্মরণ করান। সেই মতো ঘটোৎকচকে তলব করেন ভীম। যুদ্ধের চোদ্দতম দিনে অর্জুনকে বাঁচাতে গিয়ে কর্ণের ছোড়া শক্তিশেল বিদ্ধ হয়ে প্রাণ দেন এই ঘটোৎকচ। অভিমন্যুর মৃত্যুর পর মারা যান ঘটোৎকচ। কিন্তু অভিমন্যুর জন্য যেভাবে সন্তাপ করতে দেখা যায় পাণ্ডবদের, ঘটোৎকচের জন্য তেমন শোকার্ত হতে দেখা যায়নি কাউকে। বরং সমাজ সংস্কার থেকে উপেক্ষিত হিড়িম্বা একাই পুত্রশোকে বিহ্বল হয়ে পড়েন। জঙ্গলের মধ্যে তাকে সান্ত্বনা দেওয়ার মতো কেউই ছিল না। শোকের সেই মুহূর্তে স্বামীকেও বিব্রত করতে চাননি হিড়িম্বা। যেহেতু দ্রৌপদীর কাছে প্রতিশ্রুতিবদ্ধ ছিল ভীম, স্বামীর প্রতিশ্রুতি রক্ষা করতে তিনি হস্তিনাপুরেও ছুটে যাননি। তাই পরবর্তীকালে হিড়িম্বা চরিত্রটি সমালোচকদের সহানুভূতি কুড়িয়েছেন। ভালোবাসার জন্য রাক্ষসকুল ত্যাগ করেছিলেন এই হিড়িম্বা। একা হাতে নিজের এবং সন্তানের সব দায় দায়িত্ব পালনও করেছিলেন। যে স্বামী ও শ্বশুরবাড়ি তাকে গ্রহণ করেননি, তাদের জন্য সন্তানের প্রাণও চলে গেলেও একটাও কুকথা শোনা যায়নি তার মুখে। ধর্ম এবং ন্যায়ের দর্শন শেখায় Mahabharata. কিন্তু Mahabharata এর হিড়িম্বা দুই দিক থেকেই বঞ্চিত বলে মনে করেন এই সমালোচকরা। তৎকালীন সমাজ সাধারণ পরিবারের নারীদের কী স্থান ছিল হিড়িম্বার চরিত্র দিয়েই তা জানা যায় বলে মত সমালোচকদের একাংশের। তাদের মতে হিড়িম্বা ছিলেন স্বয়ংসম্পূর্ণা, স্বামীর প্রতি নিবেদিতা, সৎ এবং আত্মমর্যাদাপূর্ণ নারী। কিন্তু শুধুমাত্র রাক্ষসকুলে জন্ম বলে পাণ্ডবরা তাকে গ্রহণ করেননি।
তাই শুধু Mahabharata হিড়িম্বার সঙ্গে অন্যায় করেছে বলে মত প্রকাশ করেন তারা। সেই দিক থেকে দেখতে গেলে হিড়িম্বাকে Mahabharata এর এক উপেক্ষিতা নারী বলেই মনে করা হয়। নমস্কার।